রাজশাহী বোর্ড তেইশ, এখানে বলা আছে একটা চিত্র দিয়েছে এ বি সি ডি আর এখানে দিয়েছে ই। যে বি সি ডি এর হচ্ছে অন্তর্লিখিত চতুর্ভুজ। চিত্রে ডি সি ই খেয়াল কইরো কোনটুকু চাইছে আমাদের, এইটুকু চাইছে যে ডিসি ডিসি এর মান কত। এখন খেয়াল করো এইখান থেকে যদি আমি এই পর্যন্ত যাই এটুকুর মান কত ডিগ্রি জানি আমি? একশো আশি ডিগ্রি। কত ডিগ্রি জানি? একশো আশি ডিগ্রি। এখন যদি আমি এই কোনটুকু জানি, কোনটুকু ভাইয়া, আমি যদি এইটুকু বের করতে পারি, খেয়াল খেয়াল করো এই যে এইটুকু যদি বের করতে পারি তাহলে একশো আশি থেকে এটুকু বাদ দিলেই শেষ। একশো আশি থেকে এটুকু বাদ দিলে যা আসে তাই। এই কোণটা দিয়ে আছে, এটা যেহেতু এ বি সি ডি অন্তর্লিখিত চতুর্ভুজ না ভাইয়া, তাহলে এই কোণ আর এই যে কোণ এই দুটো মিলা কত ডিগ্রি হবে? একশো আশি ডিগ্রি। যে চতুর্ভুজ এ বি সি ডি এর কোণ এ প্লাস কোণ সি ইকুয়াল টু কত? একশো আশি ডিগ্রি, বা কোণ সি ইকুয়াল টু একশো আশি ডিগ্রি মাইনাস কোণ এ। তাহলে একশো আশি মাইনাস এর মান কত জানি ভাইয়া? আশি। তাহলে কত পাইলাম? একশো। তার মানে এটুকু আমি কত পাইতেছি? একশো ডিগ্রি। আর এইটুকু আর এইটুকু মিলা কত? একশো আশি ডিগ্রি। অতএব কোণ কোণ কত? D C B, D C B এটুকু প্লাস কোণ ডি সি ই, এই দুইটা মিলা কত ডিগ্রি ভাইয়া? একশো আশি ডিগ্রি। আমার টার্গেট এটুকু। অতএব কোণ কত? ডি সি ই সমান কত? একশো আশি। এইটুকু কি হবে? ওই সাইডে যায় মাইনাস কোণ D C B. D C B মানে কোনটুকু? এই যে এইটুকু, এইটুকু আমি কত পাইছি? একশো। তাহলে একশো আশি মাইনাস একশো ইকুয়াল টু কত ডিগ্রি? আশি ডিগ্রি। তাহলে অ্যান্সার আমাদের কত? আশি ডিগ্রি। অ্যান্সার কত? আশি ডিগ্রি। এই ধরনের চিত্রের ক্ষেত্রে একটা কথাই মনে রাখবা যে বিপরীত দুই কোণ মিলা কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। যে অপোজিটটা যদি চাই এই দুইটা যোগ করবো, একশো আশি থেকে বিয়োগ করবো, বিয়োগ করে যা পাবো এটা তার মান হচ্ছে এটা। আর একশো আশি থেকে আবার এটা বিয়োগ করলে আমি এই অংশটুকু পাবো। এটুকু মাথায় থাকলে হলো যে এই কোণ এই কোণ মিলে একশো আশি ডিগ্রি হবে। একটা দেয়া থাকলে একশো আশি থেকে এটা মাইনাস করবো, অপোজিটটা পাবো। কারণ এইটার সাথে যদি সংযুক্ত কোনো কোণ চাই সরল রৈখিক, তাহলে একশো আশি থেকে ওই কোণটা আমি বাদ দেবো, তাহলে মান পাবো ভাইয়া। দেখো আশা করি বুঝতে পারছো।